চলে আসুন, অল্প কিছু সময় লাইভ করব। লাইভ কি পাতালে হয়? পাতালে হয় না। যাই হোক, চলে আসুন। সবার প্রতি ভালোবাসা, অবিরাম ভালোবাসা। অল্প কিছু সময় লাইভ করব, কাজ হবে শেষ করলাম। অনেক ব্যস্ততার ভিতরে, অনেক ব্যস্ততার ভিতরে আছি। তারপর আপনাদের সাথে হাই হ্যালো না দিলেই চলে না। কারণ হলো আমার 1000 সাবস্ক্রাইব দরকার, 1000 সাবস্ক্রাইব জরুরিভাবে দরকার। তো 1000 সাবস্ক্রাইব করতে গেলে আপনাদের হাতে ধরতে হবে, যে অবস্থা দেখা যাচ্ছে। যারা আমার চ্যানেলে এখনো নতুন যুক্ত হননি তারা সাবস্ক্রাইব দিয়ে যুক্ত হয়ে যাবে। সবার প্রতি ভালোবাসা রইল। রাত্র অনেক হয়ে গেল, কম না, অনেক বাজে, কটা বাজে? পরেই 12টা বাজে, 7 মিনিট বাকি আছে। যারা আমার চ্যানেলে নতুন এখনো যুক্ত হননি তারা সাবস্ক্রাইব দিয়ে যুক্ত হয়ে যাবে, লাইক দিয়ে সাথে থাকবে। 12টা বেজে গেল। আসলাম ঢাকা থেকে ময়মনসিংহ। পরিবেশটা ভালো, এখানে ভাবতেছি একটু লাইভ করি বসে বসে। মশা আছে বড় বড়, কয়েল ধরাইছি, বেড়াইতে আসছি তো এই অবস্থা, হরান লাগতেছে। তারপরে ভাবি 10 মিনিট একটু আপনাদের সাথে থাকি, কারণ নতুন অবস্থা লাইভ করাটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। ওয়াচ টাইম বাড়ে এবং সাবস্ক্রাইব বাড়ে। তাই যে যারা ওয়াচিংয়ে আছেন আশা করি সবাই একটা করে সাবস্ক্রাইব দিয়ে যাবেন। আপনাদের কাছে অনুরোধ রইল, সাবস্ক্রাইব করে যাবেন। আপনার একটা সাবস্ক্রাইব আমার অনেক উপকার আসবে, অনেক উপকার আসবে বলার কথা। সবাই যদি একটু হেল্প করেন তাহলে সাবস্ক্রাইব বেড়ে যাবে, 1000 হয়ে যাবে, টার্গেট পূরণ হয়ে যাবে, ফিল আপ পূরণ হয়ে যাবে। আপনার একটা সাবস্ক্রাইব আমার অনেক গুরুত্বপূর্ণ। দয়া করে সবাই একটা একটা সাবস্ক্রাইব করে যান, সাবস্ক্রাইব ব্যাক পাবেন ইনশাআল্লাহ। আবার সাবস্ক্রাইব আমি দিয়ে আসবো।
সবার কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যান। রাত্র 12টা বাজে লাইভে আসলাম শুধু সাবস্ক্রাইবের জন্য। আপনাদের কাছে লাইক দিয়ে যুক্ত হয়ে যান। আমার চ্যানেলে যারা এখনো নতুন যুক্ত হননি তারা সাবস্ক্রাইব দিয়ে যুক্ত হয়ে যান। সবার প্রতি ভালোবাসা। ময়মনসিংহ থেকে লাইভ, ময়মনসিংহ। আমি এখন ঢাকা নাই, ময়মনসিংহ থেকে লাইভ করছি। সবাই সাবস্ক্রাইব দিয়ে যুক্ত হয়ে যান। আপনার একটা সাবস্ক্রাইব আমার অনেক উপকার আসবে। তারপরে ওয়াচ টাইম আস্তে আস্তে পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা যদি পাশে থাকেন আর আমার ভিডিওগুলো যদি দেখেন, ভিডিওগুলো কেমন হয় তাও জানাবেন। আশা করি ভিডিওগুলো ভালো হয়, আপনারা দেখেন। খারাপ হলে তো বলতেন, আর খারাপ হলে এত ভিউ আসতো না। যে হারে ভিউ আসতেছে আপনাদের দোয়া এবং ভালোবাসা, আশা করি সফল ইনশাল্লাহ হব। তবে আপনাদের সাবস্ক্রাইব দরকার, আপনারা ভালোবাসা দিয়ে যাবেন। আপনাদের ভালোবাসা একান্ত কাম্য। সবার প্রতি অনুরোধ রইল, যারাই আমার ভিডিওগুলো দেখেন সাবস্ক্রাইব দিয়ে যুক্ত হয়ে যাবেন। কথা কি শোনা যায়? কমেন্ট করতে পারে, ছোট ছোট কমেন্ট করতে পারে, কথা শোনা যায় কিনা। সবাই সাবস্ক্রাইব দিয়ে যুক্ত হয়ে যান। নতুন অবস্থায় ইউটিউব করা অতি জরুরি, কারণ ইউটিউবে লাইভ করা জরুরি। কারণ হলো কি, লাইভ করলে আপনার ওয়াচ টাইম বাড়ে, ওয়াচ টাইম বাড়ে এবং সাবস্ক্রাইব বাড়ে, দোনোটাই বাড়ে। তো যত তাড়াতাড়ি যত বেশি সম্ভব লাইভ করতে হবে, লাইভ করাটা জরুরি। লাইভ থেকে ভালোবাসা নেওয়া যায়, পরিচিত হওয়া যায়, আদান প্রদান করা যায়, এই আর। দয়া করে সাবস্ক্রাইব দিয়ে যুক্ত হয়ে যান। সবার প্রতি ভালোবাসা রইল। নতুন যারা আছে নতুনদের পাশে থাকবো, লাইক দিয়ে সাথে থাকবো। নতুন যারা আছে নতুনদের পাশে থাকবো ইনশাল্লাহ। লাইভ করো, বেশি বেশি লাইভ করো। ইউটিউবে প্রেজেন্ট থাকতে হবে। আমরা যারা ইউটিউব নিয়ে কাজ করছি ইউটিউবে প্রেজেন্ট থাকতে হবে। ইউটিউবে প্রেজেন্ট থাকলে সফলতা আসবে ইনশাল্লাহ। সফলতার ধার দুয়ারে পৌঁছে গেছি আমরা। আপনাদের ভালোবাসায়, আপনাদের একান্ত ভালোবাসা দরকার।
ইউটিউব বন্ধুরা কেমন আছেন? কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন একটু জানাবেন। সকালে লাইভ করছি, একজন আমার কুমিল্লা থেকে উর্দু ভাষায় কথা বলতেছে। আমি বলতেছে ভাবতেছে তো সে মনে হয় সৌদি আরব আছে। পরে কমেন্ট করলো যে না, সে কুমিল্লা আছে। ভালোই লাগলো যে কুমিল্লার লোক পরিচিত হলো, একটা সাবস্ক্রাইব দিয়ে গেল, তাকে অনেক অনেক ধন্যবাদ। তার সাবস্ক্রাইব আমি ব্যাক দিয়েছি, তাকেও আমি দিয়ে আসছি। তা আপনারাও এইভাবে দিয়ে যান, আমি আপনাদেরকে ব্যাক দিয়ে আসবো, কথা দিলাম তো। আর এখন লাইভ আমি ময়মনসিংহ থেকে করছি, আপনারা কে কোথা থেকে আমাকে দেখছেন জানাবেন। ময়মনসিংহ থেকে লাইভ, ভালোবাসার লাইভ। সাবস্ক্রাইব দিয়ে যুক্ত হয়ে যান। লাইভ করলে ওয়াচ টাইম বাড়বে। নতুন যারা আছি আমরা বেশি বেশি লাইভ করবো ওয়াচ টাইম বাড়ানোর জন্য। এবং ছোটো ছোটো রিলস, ছোটো ছোটো ভিডিও ডাউনলোড দিব, ছোটো ছোটো ভিডিও আপলোড করে দিব। আপনার যে ভিডিওগুলো ভিউ বেশি আসে, ছাড়ার সাথে সাথে 100 ভিউ আসে, ওগুলোই বেশিরভাগ আপলোড দেওয়ার চেষ্টা করবেন। তাহলে ইউটিউব ভাববো যে আপনার ভিডিওগুলো ভালো হয়, সাথে সাথে 100-র উপরে ভিউ আসে, তখন আপনাকে দ্রুত উগ্র মানে উপরের দিকে উঠানোর চেষ্টা করবে। তো এইভাবে সুন্দর সুন্দর ভিডিও আপলোড দিতে হবে, যেগুলো আপনার ছাড়ার সাথে সাথে 100 ভিউ হয়ে যায়। একটু খেয়াল রাখবেন, উল্টাপাল্টা যাতে না হয়। 20টা 30টা ভিউ আসলে মনিটেশন পাওয়াটা অনেক কষ্টকর ব্যাপার হয়ে যাবে। ওদের যে টার্গেট, ইউটিউবের টার্গেট পূরণ করতে অনেক কষ্ট হয়ে যাবে। তাই চেষ্টা করব সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য। যে ভিডিওগুলো আপনার চলে, যে ভিডিওগুলো খায়, ওই ভিডিওগুলোই ছাড়তে হবে, অন্য ভিডিও ছাড়া যাবে না। ছাড়ার সাথে সাথে যেগুলো 100-র উপরে ভিউ আসে ওগুলোই ছাড়তে হবে, তাহলে আপনি কাজে সফল হতে পারবেন। রাত্রে অনেক ঝিমানি আসতে আছে, চোখ ভাঙিয়ে আসতেছে। তারপরও সবার প্রতি ভালোবাসা রইল। যারা আমার চ্যানেলে এখনো যুক্ত হননি, সাবস্ক্রাইব দিয়ে যুক্ত হয়ে যান, সাবস্ক্রাইব দিয়ে যুক্ত হয়ে যান, ভালোবাসা নিয়ে যান, সাবস্ক্রাইব ব্যাক পাবেন ইনশাল্লাহ। সবার প্রতি ভালোবাসা থাকবে। আপনারা যদি ভালোবাসা না দেন আমি কোথায় পাবো? এই রাত্রে ঘুম মারিয়া লাইভ করতে আসি, বুঝেন না? সাবস্ক্রাইব দিয়ে যুক্ত হয়ে যান, লাইক দিয়ে যুক্ত হয়ে যান, লাইক দিয়ে যুক্ত হয়ে যান।
সাথী হারা জীবনের নাই কোনো সুর, পৃথিবীর যন্ত্রণা। ঘুম আসতেছে, ঘুম আসে রে, ঘুম আসে রে। অনেক কষ্ট করতেছে ইউটিউবের জন্য, ইউটিউবের জন্য এখন অনেক কষ্ট করতেছে। আপনারা যদি সফল করেন ইউটিউবে ইনশাআল্লাহ দ্রুত সাকসেস হবে। আপনারা সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যান। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার অনেক গুরুত্বপূর্ণ, অনেক দূর নিয়ে যেতে পারে একটা লক্ষ্য। সাবস্ক্রাইব ব্যাক পাবেন ইনশাআল্লাহ। আর ছোটো ছোটো কমেন্ট করুন, হাই হ্যালো দিন, কেমন আছেন, কে কোথায় থেকে দেখছেন জানান। আমি ময়মনসিংহ থেকে লাইভ করছি, আপনারা কে কোথা থেকে দেখছেন জানান, ভালোবাসা নিয়ে যান, সবার প্রতি ভালোবাসা। ইউটিউব বন্ধুরা, ভালোবাসা ভালো। কেউ কমেন্ট করতেছে না, সবাই দেখতে কমেন্ট করতেছে না। যাক, অসুবিধা নেই, থাকি আর কিছুক্ষণ। পৃথিবীর চারপাশে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে যুক্ত হয়ে যায় সবাই, সবাই সাবস্ক্রাইব দিয়ে যুক্ত হয়ে যায়।
ঘুম আসে না একলা রাতে, বসে আছি ঘড়ির সাথে, ঘুমের পাখি কোথায় আছে সে তো বলে না। না অঞ্জনা রে, অঞ্জনা রে, অঞ্জনা রে, অঞ্জনা। ঘুম নেই চোখে, রাত জেগে থাকা, এ যে কি ভীষণ যন্ত্রণা, কাউকে বলা তো যায় না, একবার দেখা গেলে। বন্ধুরা, অনেক রাত হয়ে গেল, 12টা 7 বেজে গেল। তারপরেও আপনাদের ভালোবাসার জন্য বসে আছি।
লাইভটা একটু ভালো করে করতাম স্ট্যান্ড টিস্ট্যান্ড দিয়ে, কিন্তু কাজ থেকে তো দেরিতে আসছি যে লাইভ করার হলো না, তাই হাতে ধরে করতে হয়। কথা হয়তো আপনারা কিছু বোঝেন কিছু বোঝেন না। আপনাদের ভালোবাসা, আপনারা ভালোবাসবেন, ইউটিউবে কাজ করার জন্য উৎসাহিত করবেন। হ্যাঁ বন্ধুরা, তবে আপনার সাবস্ক্রাইবটা দরকার, সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাবেন। আপনার একটা সাবস্ক্রাইব একটা মানুষ অনেক দূরে এগিয়ে যাবে। 20 মিনিট থাকবো না? না, অসংখ্য ধন্যবাদ সবাইকে।